ঘন্টা লাইভে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি আহ, হালিশহর জেঠিয়া উৎসবে, দ্বিতীয় বর্ষ জেঠিয়া উৎসব।
এবছর জেঠিয়া উৎসবে চমক ছিল মিউজিক অফ আর্ট, আর এই ভাবনাটি যার মাথা থেকে আসে তিনি হলেন স্যার গৌতম ঘোষ। তার ছাত্রছাত্রীদের নিয়ে অসাধারণ একটি প্রয়াস, আর এত সুন্দর একটি অনুষ্ঠান দেখে সাধারণ মানুষ সাধুবাদ জানিয়েছেন। কি ছিল সেই অনুষ্ঠান, আসুন দেখে নিই।
একটু পরিচয় পর্ব করে নেব। এতক্ষণ গীত নৃত্য গীত অঙ্কন যে অনুষ্ঠানটি দেখলে, অনুষ্ঠানটি এখন যারা।
প্রজাপতি প্রজাপতি রঙিন পাখাতে ফুলের বনে ঘুরে বেড়ায় কিসের আশাতে। প্রজাপতি প্রজাপতি রঙিন।
ভেজা কাহিনী শোনায় শোনো। একটুখানি শ্যামল ঘেরা কুটিরে তার স্বপ্ন শত শত, দেখা দিত ধানের শেষের ইশারাতে দিবা শেষে কিষান যখন আসত ফিরে আদর করে সোহাগ করে নীল শালুকে দোলাল দিয়ে রংধনুষে ভেসে ঘুম পড়িসে ঘুম পাড়াতো এসে কখন জাদু করে ভোমরা যেত গুনগুনিয়ে ফোটা ফুলের পাশে। নীল শালুকে দোলাল দিয়ে রংধনুষে ভেসে ঘুম।
হ্যালো।
আজকে অভিনব একটা প্রয়াস হলো, যে প্রয়াসে কিন্তু art of school art art school of Naihati art school of Naihati তাদের একটা প্রচেষ্টা, ছোটো ছোটো বাচ্চা থেকে শুরু করে বড়রা পর্যন্ত গানের সাথে মিউজিকের সাথে এত সুন্দর একটা আর্ট সেটা তুলে ধরেছে এবং প্রত্যেকটা আর্টই কিন্তু দেখার মতন ছিল। আর যার এই এতগুলো স্টুডেন্ট, শুধু এই এগুলো নয়, আরও স্টুডেন্ট যদি আজকে খুব অ- অল্প সংখ্যায়, কারণ স্টেজ অনুযায়ী এই ছোটো ছোটো বাচ্চাদের এক জায়গায় করতে হয়েছে, প্লাস তার সঙ্গে এই আর্টের এইগুলো দাঁড় করানো, সব মিলিয়ে আহ, যার প্রচেষ্টা সে গৌতম দা, গৌতম ঘোষ, আহ, যিনি আর্ট স্কুলের একজন আহ, এই প্রশিক্ষক, শেখান প্রত্যেকটা বাচ্চাকে। আমি গৌতম সঙ্গে কথা বলবো। গৌতম দা, এই যে অভিনব প্রয়াস, মানে মিউজিকের সাথে আঁকা, এটা কবে থেকে শুরু হয়েছে?
এটা আমি আমাদের স্কুলটা নব্বই সাল থেকে শুরু হয়েছে, উনিশশো নব্বই সাল, সে তখন থেকে আমরা শুরু করেছিলাম। তারপর ধীরে ধীরে ছবি আঁকাটাকে নিজের মতো করে ভেঙে নিয়ে, মানে কত শর্ট টাইমে ছবি আঁকা যায়, যেহেতু স্টেজ প্রোগ্রাম কীভাবে করা যায়, বেশিরভাগ মানুষ ছবি আঁকা দেখেছি আমি, বেশিরভাগ শিল্পীরা তারা ছবি আঁকেন, এক্সিবিশন করেন, ব্যাস এই পর্যন্ত। তার বাইরে ছবিকে নিয়ে তারা আর ভাবছেন না। আমি দেখলাম যে ছবিটাকে একটু ভাঙতে হবে স্টেজ স্টেজের মাধ্যমে, কীভাবে স্টেজ পারফর্ম করা যায়, এই চিন্তাভাবনা থেকে ছবি। আমি দীর্ঘ পনেরো বছর এই টিমটা আমার চলছে, পনেরো বছর ধরে আমি টিমটা চালাচ্ছি মিউজিকের সাথে ছবি আঁকা।
জেটিয়া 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 উৎসবে আ- আ-
না, আমি সব জায়গায় করে থাকি। জেটিয়া উৎসবে কমিটি আমাকে ডাকে, আমি এখানে আসি। এছাড়া অন্যান্য জায়গা থেকেও আমাকে, যেমন কল্যাণী বইমেলা থেকে আমাকে ডেকেছিল, আমি গেছিলাম। এছাড়া কলকাতা থেকেও আমাকে ডেকেছিল, সেখানেও আমি যাই। অতএব আমার যাওয়াটা সব জায়গায় থাকে।
এই যে এই যে গৌতম ঘোষ এতটা জনপ্রিয়তা, এত তাদের এত ছে- ছোট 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 ছেলে, ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সমস্ত স্তরের ছেলেমেয়েরা আছে, এখন পর্যন্ত কত স্টুডেন্ট আপনার স্কুলে?
আমার স্কুলে এখন প্রায় ছশো স্টুডেন্ট, হ্যাঁ ছশো মতো স্টুডেন্ট আছে আমাদের।
ছশো মানে ছশো স্টুডেন্ট নিয়ে মানে পার্টিকুলার শুধু নৈহাটিতে শেখানো হয় নাকি অন্যান্য জায়গায় আপনার?
আমার বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ আছে, কল্যাণী, কাপা, নাগদা, বেলঘরিয়া, কল্যাণী, কাঁচরাপাড়া, হালিশহর, নৈহাটি, কাকিনাড়া, বেলঘরিয়া, এরকম আরও বিভিন্ন জায়গায় আছে, যেমন রাজেন্দ্রপুর, আবাল সিদ্ধি, ওদিকটাও আছে আমার স্কুল।
কেউ কেউ যদি আপনার সঙ্গে মানে কোনো ছোটো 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 বাচ্চা যদি শিখতে চায়, আঁকা শিখতে চায়, তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে, যদি আপনার কন্ট্যাক্ট নাম্বার বা অ্যাড্রেস বলেন?
আমার ফোন নাম্বার হচ্ছে, আপনারা ফোন নাম্বার নোটিস করতে পারেন, eight nine eight one five three nine five double zero, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এটাই হচ্ছে আমার চিহ্ন।
আমরা কথা বললাম চিত্রশিল্পী, অসম্ভব ভালো একজন গুণী মানুষ গৌতম ঘোষ, যিনি কিন্তু ইতিপূর্বে এই ছোট ছোট বাচ্চাদের নিয়ে যেরকম আজকে একটা অভিনব প্রয়াস হালিশহর জেটিয়া উৎসবে তিনি যেমন পরিচালনা করলেন। ইনফ্যাক্ট এই আজকে সকালবেলা বৈশাখ প্রতিযোগিতা ছিল, সেখানে কিন্তু উনি বিচারক আসনে ছিলেন। একাধারে ওনার যেরকম স্টুডেন্টের ভালোবাসা এবং তার সঙ্গে গার্জেনরা, তাদের কিন্তু গৌতমদার প্রতি একটা আলাদা শ্রদ্ধা, কারণ তার অভিনব প্রয়াসকে কিন্তু তারাও সাধুবাদ জানাচ্ছে। আমরাও অবশ্যই চব্বিশ ঘন্টা লাইভের পক্ষ থেকে তাকে সাধুবাদ জানাই। তার এই প্রয়াসকে আগামী দিন আরও বৃহত্তর জায়গায় পৌঁছে যাক, সেই প্রচেষ্টা থাকুক। ক্যামেরা পার্সনের সঙ্গে আমি সুমন আচার্য, দেখছেন চব্বিশ ঘন্টা লাইভ।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সকল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.